দক্ষিণমুখী চমৎকার ডিজাইনের একটা বিল্ডিং। ইনফ্যাক্ট এটা আউটারের এবং ইনসাইডের ডিজাইনটাও খুব সুন্দর। গ্রাউন্ড ফ্লোরটা দেখুন, বেশ পরিপাটি। বিল্ডিংয়ের হাইট G+8, just দুই পাশে 4 4 8টা কার পার্কিং। প্রত্যেকটা রুমের সাইজ অনেক বড় এবং প্রত্যেকটা রুমের সাথে আছে বেলকনি, বেশ বড় কিচেন আছে, cross ventilation, drawing, dining, family living আলাদা। প্রপার্টি ভিজিট করতে 01797082523 নম্বরে। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসছি বসুন্ধরাতে আপনাদের একটা 2235 বর্গফুটের একটা ফ্ল্যাট দেখানোর জন্য। শুরুতে আমি আপনাদের লিফট লবি দেখাই। সিঁড়ির টাইলসগুলো দেখুন, এখন মার্কেটের ট্রেন্ডিং যে টাইলসগুলো সেটা ব্যবহার করা হয়েছে। দেন হচ্ছে লিফট, ইউরো লিফট লাগানো হয়েছে। দেন আমরা মূল এন্ট্রি ডোর দিয়ে প্রবেশ করব। এটা জাস্ট আপনার হ্যান্ড ওভার করা হয়েছে প্রপার্টি। এটা ল্যান্ড ওনারের পোর্শন। দক্ষিণমুখী ফ্ল্যাট আছে, ক্রস ভেন্টিলেশন। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকেই হাতের লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এটা ড্রয়িং রুম, বেশ বড় প্রশস্ত ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং এবং এটা ওপেন কনসেপ্টে করা। আমি আপনাদের দেখাচ্ছি। এবং ক্রস ভেন্টিলেশন দেখুন, দক্ষিণ দিক দিয়ে বাতাস ইন করে আপনার উত্তর দিক দিয়ে বের হয়ে যাওয়ার জন্য যে অপশনটা থাকে এটাকে আমরা ক্রস ভেন্টিলেশন বলি। এই স্পেসটা হচ্ছে ডাইনিং, একদম সিম্পল ডিজাইনের ভিতরে। মানে আপনার এখানে দেখুন বেশ প্রপারলি ব্যবহার করা হয়েছে জায়গাটা। আপনার দেখুন ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিংয়ের মাঝে আপনার কোথাও, এটা হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের জন্য জায়গা, আর পিলার দেখা যাচ্ছে না কোথাও, আপনাদের ডিজাইনটা এইভাবে করা। সচরাচর আমরা যেটা দেখি যে ফ্যামিলি লিভিংটা এই পাশটা না থেকে ফ্রন্টের দিকে থাকে, বাট আপনার দেখুন ড্রয়িং ডাইনিং এক পাশে এবং ফ্যামিলি লিভিংটা একদম আলাদা পাশে দিয়েছে। তো আমার কাছে এই ডিজাইনটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। এই স্পেসটায় আপনার দেখুন এখানে আপনার বেসিং টপ রাখতে পারবেন এবং ডান পাশে আপনারা ডাইনিং ওয়াগন সেট করতে পারবেন। তো ডাইনিংয়ের পাশে কিচেন, কিচেনটা বেশ বড়। এখন আপনারা যদি অনেকে চান যে ওপেন কিচেন চান, জাস্ট আপনার ওয়ালটা কেটে নিলেই আপনার ওপেন কিচেন হয়ে যাবে। আপনারা যারা বসুন্ধরাতে 5 কাঠা জমির উপর নির্মিত সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট চাচ্ছেন এবং মাঝামাঝি ফ্লোরে, তাদের জন্য আপনারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। হোপফুলি এটা আপনাদের একটা বেস্ট চয়েস হবে। তো আপনারা কিচেন দেখলেন, কিচেনের পরে ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি স্পেসটা দেখতে পাচ্ছেন।
আপনাদের সবারই যারা আপনারা খোলামেলা বাসা পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। এই স্পেসটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম। আপনার স্যানিটারি ফিটিংস লাগানো হয়নি এখনও, আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে লাগাতে পারবেন, বাট প্রত্যেকটা ওয়াশরুমের জন্য প্লাস হচ্ছে এখানে যে স্যানিটারির একটা কস্টিং আছে, এর বাইরে যদি আপনারা এর চেয়ে ভালো লাগাতে চান তাহলে আপনাদের বাড়তিটা পে করতে হবে। তো এটা হচ্ছে আপনার বেডরুম নম্বর 3, এটার সাথে আছে একটা বড় বেলকনি। এই ফ্ল্যাটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তিনটা রুমের সাথে বেলকনি, ফুল হাইটের গ্লাস ইউজ করা হয়েছে যেন ডেলাইটটা ভালোভাবে আসে, আলো বাতাস থাকে সবসময়। তো আমরা এটা হচ্ছে থার্ড বেডরুম দেখলাম। কোনো বেডরুমের সাইজে, বিশেষ করে master bedroom, second master bedroom 14 by 14, আরেকটা হচ্ছে 14 বাই আপনার 16, আর কমনটা হচ্ছে 12 বাই 12.5, যেটা আমরা দেখলাম মাত্র। এবং এখানে প্ল্যান্টেশনের জন্য ব্যবস্থা আছে। ধরুন আপনারা এখানে প্ল্যান্টেশন করতে পারবেন এবং আপনার বেডরুমের সাথেও প্ল্যান্টেশনের ব্যবস্থা আছে। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা যারা গাছ লাগাতে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই হোপফুলি পছন্দ হবে তাদের। এ হচ্ছে আপনার একটা bedroom, master bedroom, second master বেডরুমের মানে খুব বেশি তফাৎ নাই। দেখুন এখানে আপনার দুটো উইন্ডো, প্রত্যেকটার সাথে দুটো উইন্ডো আছে, বেলকনি আছে, ফ্লোরের tiles 24-24 mirror polish tiles use করা হয়েছে। বেলকনির পাশে আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে আপনারা প্ল্যান্টেশন করতে পারবেন। দেন আমরা আপনাদের আরেকটা বেডরুম দেখাবো। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন আপনারা জানেন আমরা প্রপার্টির প্রাইস সবসময় ডেসক্রিপশন দিয়ে থাকি, দু একটা এক্সেপশন ছাড়া, যেখানে মালিকের নিষেধ থাকে যে দেওয়া যাবে না। দেখুন ওয়াশরুমটা দেখুন বেশ বড়। আদারওয়াইজ আমরা সবসময় ডেসক্রিপশনে প্রপার্টি প্রাইস দিয়ে থাকি। আপনারা যারা প্রপার্টি ফিজিক্যালি ভিজিট করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ইমো অ্যাভেলেবেল আছে, আপনারা কল করতে পারেন। আমরা আপনাদের আরেকটা বেড দেখাচ্ছি, দেন আপনাদের কাছ থেকে বিদায় নেব। বেডরুমের সাইজ 14 বাই 15 এটা। তো আমি যেটা বললাম আপনাদের যে আপনারা যদি আমাদের থ্রুতে প্রপার্টি বিক্রয় করতে চান, ডকুমেন্টেশন আপডেট করতে চান, ইন্টেরিয়র কাজ করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বার যোগাযোগ করতে পারেন। Master bedroom, actually master bedroom আপনারা আপনাদের মতো আপনারা এটাও করতে পারেন মাস্টার বেডরুম, একটু আগে যেটা সেকেন্ড মাস্টার বেডরুম সেটা আপনার মাস্টার বেডরুম হিসেবে অ্যালাউ করতে পারেন।
বাট ফর্মালি হচ্ছে ওইটা মাস্টার বেডরুম। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন, অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের কোনো প্রকার অভিযোগ থাকলে আপনাদের সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।